আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষান্মাসিক মূল্যায়ন 2024 সপ্তম শ্রেণীর বিষয় গণিত। তো এই বিষয়ে তোমাদের হচ্ছে মূল্যায়ন হবে 15/7/2024 তারিখে এবং গণিত বিষয়ে তোমাদের যে সিলেবাস সেটি হচ্ছে 1 থেকে 124 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। অর্থাৎ তুমি যদি 124 নম্বর পৃষ্ঠা পর্যন্ত শিখো তাহলে ষান্মাসিক মূল্যায়নের জন্য তোমাদের হচ্ছে অর্থাৎ পড়া হয়ে যাবে। এখন যে প্রশ্নটি আসলো, গণিত বিষয়ে ষান্মাসিক মূল্যায়নের জন্য কী টাইপের প্রশ্ন আসে, কীরকমভাবে মূল্যায়ন হয়, এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদেরকে বুঝিয়ে দিব আসলে কী টাইপের প্রশ্ন আসে বা কীভাবে প্রশ্ন করা হয়, ঠিক আছে? তো এখন যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো যা হোক, এখানে দেখো এটি কিন্তু 2023-এর একটা ষান্মাসিক মূল্যায়নের একটা প্রশ্ন বা এরকমভাবে হচ্ছে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হয়েছিল। তো কি দেওয়া হয়েছিল আমরা দেখি। এখানে কিন্তু দেখো কাজ একে দেওয়া হয়েছিল, জোড়াই কাজ দেওয়া হয়েছিল, ঠিক আছে? অর্থাৎ 2023-এ যারা সপ্তম শ্রেণীতে পরীক্ষা দিয়েছিল ষান্মাসিকের, তাদের হচ্ছে কাজ একে জোড়াই কাজ দেওয়া হয়েছিল, যেমন সংখ্যার পাসওয়ার্ডের পাজল, ঠিক আছে? সংখ্যার যে পাসওয়ার্ডের যে পাজল ছিল এটা দেওয়া হয়েছিল, এটা কিন্তু জোড়াই কাজ ছিল, এর জন্য সময় পেয়েছিল তারা হচ্ছে 40 মিনিট, ঠিক আছে? তো যা হোক, আশা করি বুঝতে পারছো। এবং এখানে কিন্তু শিক্ষার্থীদের জন্য নির্দেশনা, যেমন এখানে বিস্তারিতভাবে বলা ছিল যে আমরা জানি আমাদের মোবাইল, কম্পিউটার, ব্যাংক এর অনলাইন অ্যাকাউন্ট সহ অনেক ক্ষেত্রেই পাসওয়ার্ডের দরকার হয়। এবার তোমার কাজ হলো কি, সূচকের ধারণা ব্যবহার করে তোমার বন্ধুর দেওয়া একটি সংখ্যার পাসওয়ার্ড পাজল সমাধান করো এবং একই সাথে নিজেও একটি সংখ্যার পাসওয়ার্ডের পাজল তৈরি করে বন্ধুকে সমাধান করতে দেওয়া হিসেবে নিকাশের জন্য প্রয়োজনীয় ক্যালকুলেটর ব্যবহার করা, যাচাই করা দেখা যেতে পারে। তো যা হোক, এটা ছিল মূলত হচ্ছে কাজ এক, তোমাদের হচ্ছে জোড়াই কাজ, ঠিক আছে? এটা কিন্তু দেওয়া ছিল একটা পাসওয়ার্ডের। এবং কাজ দুয়ে ছিল একক কাজ। একক কাজ মানে হচ্ছে প্রত্যেককে আলাদা আলাদাভাবে এই কাজটি করতে বলা হয়েছিল, সেটার জন্য সময় হয়েছিল তারা হচ্ছে 1 ঘন্টা। তো এটা ছিল কি আমাদের প্রশ্ন আমাদের উত্তর, ঠিক আছে? তো কি কি দেওয়া ছিল, তো দেখো শিক্ষার্থীদের জন্য নির্দেশনা, ক শিক্ষকের নির্দেশনা অনুযায়ী একটি প্রশ্ন তৈরি ও তার সমাধান করতে হবে, সময় 30 মিনিট, ঠিক আছে? অর্থাৎ শিক্ষক তাদের হচ্ছে একটি অঙ্ক বা গণিত দিয়েছিল, তাদের জন্য সময় পেয়েছিল 30 মিনিট, এটা প্রত্যেকেই পেয়েছিল সময়টি। এবং তারপরে বলা হয়েছিল লটারিতে, ক্ষয়ে বলা হয়েছিল লটারিতে প্রাপ্ত একটি প্রশ্নের সমাধান করে শিক্ষকের নিকট জমা দিতে হবে, সময় 30 মিনিট, ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু দেওয়া ছিল, অর্থাৎ অ্যাসাইনমেন্টগুলো দেওয়া ছিল। এবং তারপর যদি আমরা আরেকটি দেখি, কাজ তিনে দেখি, এটাও একক কাজ ছিল, এটা ছিল কি মডেল তৈরি, এর জন্য 1.5 ঘন্টা সময় পেয়েছিল তারা। তো মডেল তৈরির ক্ষেত্রে তারা কি ছিল, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা, তো শ্রেণীকক্ষে বিভিন্ন রঙের কাজ কেটে বা রং কেটে পোস্টার পেপার নিচের সূত্রগুলো থেকে লটারিতে প্রাপ্ত যে কোনো একটি সূত্রের জন্য মডেল তৈরি করতে হবে, ঠিক আছে? এই সূত্র দিয়েছিল A plus B M Into A minus B is equal to কি A plus A square minus B square, ঠিক আছে? অর্থাৎ A plus B whole square, A square plus B square plus 2ab। তো এরকমভাবে কিন্তু সূত্র দেওয়া ছিল। এই সূত্রের আলোকে হচ্ছে তাদের মডেল তৈরি করতে বলা হয়েছিল। তো যাক, এরকমভাবে কিন্তু কাজ দেওয়া হয়েছিল। আর এই পাশে যে বিস্তারিতভাবে বলা হয়েছিল কীভাবে কী করতে হবে। একটি প্রস্তুতিমূলক সেশন প্রয়োজন হবে, সেখানে মডেলগুলো তৈরি হিসাব নিকাশ অনুসরণ করবে। সূত্রগুলো আলাদা আলাদা কাগজে লিখে পূর্বে থেকে এই লটারির জন্য প্রস্তুত রাখুন। কাগজ, পোস্টার, পেপার সব প্রয়োজনীয় উপকরণগুলো পূর্ব থেকেই সংগ্রহে রাখুন। চূড়ান্ত মূল্যায়নের দিন এই করতে হবে, ঠিক আছে? তো এবং তৈরি করা মডেলটি গাণিতিক হিসাব ব্যাখ্যা সহ রিপোর্ট আকারে জমা দিতে হবে এবং মডেলটি শ্রেণীকক্ষে উপস্থাপন করতে হবে। তো এগুলো মূলত কাজ ছিল, এইগুলো দেওয়া ছিল আর কি তোমাদের হচ্ছে। তো এই টাইপের হচ্ছে তোমাদের হচ্ছে মূল্যায়নের এই টাইপের হচ্ছে প্রশ্ন করতে পারে। তো যাক, আশা করি কিছুটা হলেও ধারণা পেয়েছো। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।